লাফ দিও না, দাও লাফ দাও। দেখছো তুমি পারছো, আমি মনে করছিলাম তুমি পড়ে যাবে লাফ দিতে গিয়ে।
আমি দিব,
তুমিও লাফ দিবে না, তুমি এখন পড়ে যাবে, তুমি এত স্টেবল হয়ে সারো নাই, তুমি পড়ে যাবে।
আমি বল।
কিন্তু লিরিন পড়বে না। হ্যাঁ তুমি স্টেবল হয়ে গেছো।
আরে
আরেকটা শামুক, তুমি কি শামুক কুড়াইতেছো নাকি খালি?
হ্যাঁ,
এতগুলো শামুক কুড়াই কি করবে?
খেলবো বাসায় নিয়ে।
বাসায় কি খেলবে?
হ্যাঁ, আরে আরে এটা তো, আরে
ও তাই। এখানে কতগুলো শামুক লিরিন দেখছো? এই প্যাকেট ভিতরে রাখো, ওই প্যাকেটের ভিতরে রাখো, এই যেভাবে রেখে দাও।
ভিতরে রাখবো কেমনে? বলে গেল গা।
পড়ে গেল, কোথায় পড়ে গেল? এই যেটার ভিতরে রাখো।
থাক থাক থাক, যেটা পড়ে গেছে সেটা করতে হবে।
আরে
আরে কতগুলো শামুক পাইছো লিরিন তুমি আজকে? খালি শামুকে পাইতেছো, তোমার তো আজকে অনেক লাকি ডে। তুমি এতগুলো এতগুলো শামুক পেয়ে গেছো। নিচে পড়ে গেল আবার একটা শামুক।
এটা তো আগে দিয়েছিলাম
হুম,
আমি তিন এই যে
ও ও
ও
হয়েছে। আর আর শামুক নিও না এখন, এটা ধরো।
কেন
অনেকগুলো শামুক খুঁজে পেল লিরিন, এখন এই শামুকগুলো সে বাসায় নিয়ে যেতে চায়, তাই না লিরিন?
আরেকটা,
নাও এটা ধরো, এটা ধরো।
দাঁড়াও দাঁড়াও,
তুমি এত শামুক খুঁজে পাও কেন? তুমি তো দুষ্টু, অনেকগুলো শামুক খুঁজে পাও খালি।
দুষ্টু না ভালো।
তুমি ভালো?
হুম,
শামুকরা কি তোমার বন্ধু হয়?
হ্যাঁ বন্ধু তো হবেই,
কেন হবে বন্ধু?
কারণ ওরা আমার বন্ধু।
ও কারণ ওরা তোমার বন্ধু তাই। দেখছো
এই যে একটা বাবু
শামুক পেলো শঙ্খ, না এগুলো তো শঙ্খ না, এগুলো তো শামুক। হাই হাই লিরিন, তুমি তো এই যে এইটাই দেখো নাই, এটা কত সুন্দর একটা বাবু।
কি
হ্যাঁ কোলে নিব, একটু পরে কোলে নেই। ওই যে তোমার দিদি কতগুলো শামুক খুঁজে পাইছে দেখো,
যাও যাও, তুমি খুঁজো, তুমি খুঁজো, তুমি খুঁজো, যাও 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 যাও।
তুমি খুঁজবে নাকি? লিরিন এখানে রেখে দাও, লিরিন এখানে রেখে দাও।
আস্তে আস্তে আস্তে, শামুক এখানে এখানে না, এখানে সামনে সামনে, এই শামুক, এই শামুক, এই।
রাখছি।
সরিনও কি শামুক খুঁজে পেয়েছো নাকি?
আরে দাও আমার কাছে দাও, দেখি।
ভাঙ্গা চোরা নাকি? বাগান না, বাগান।
এই আমরা এখানে একটা ফুল পাইছি।
হুম,
কি ফুল বলো তো? এটা একটা সরিষা ফুল।
এই যে সরিন সরিন, এই দেখো
শস্য ফুল।
ওই দেখো ওখানে অনেকগুলো ওইখানে অনেকগুলো শামুক পাওয়া গেছে লিরিন, দেখে যাও।
শামুক, এই শামুক, এই শামুক, এই শামুক,
এখানে এখানে অনেকগুলো শামুক পাওয়া গেছে।
এই দেখো, এই দেখো, এই যে, এই যে দেখো, এই যে পিছনে, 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 পিছনে,
ও হ্যাঁ, এখানে তো শামুকের সরাসরি।
এই যে পিছনে একটা দেখো, এই পিছনে একটা, এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তারপর ওই যে, ওই যে একটা দেখো, ওই ওই তিনটা এখানে, তিনটা, এই যে দেখো।
এখানে তো অনেক শামুক দেখা যায় আসলেই।
কোথায় রামুন নিচে?
তো
তুমিও শামুক নিছো? কতগুলো শামুক নিছে?
হাত কাটা দেবো সেই চিন্তা করেছে।
ভালো।
এখানে শামুক এগুলি দুর্বল।
না, এটা এখানে রেখে নাও লিরিন, এখানে রেখে নাও, তাহলে কিন্তু হারিয়ে যাবে। এতগুলো তুমি নিতে পারবে না, এটা রেখে নাও। কতগুলো শামুক পেয়ে গেছে রে,
এই শামুক, এই শামুক, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
কই কই কই
দেখছো আমরা কতগুলো শামুক পেলাম।
আরেকটা পড়ে গেছে, দেখি।
সরিন একটা শামুক উঠাইলো।
আমি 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 এই যে আরেকটা শামুক।
এটাই রাখো সরিন, এটাই রাখো। দাঁড়াও সরিন, কেউ রাখতে দাও। এটাই রাখো, এটা রাখো। হ্যাঁ, thank you, thank you.
এটার ভিতরে কোনো বালি নেই।
সূর্যটা তো অনেক সুন্দর।
আরে দাদু তো এটাই দেখে নাই। দাদু তুমি তাই এটাই দেখলে না।
তাই আরে খেয়াল করিনি দাদু ভাই, দাদু ভাই
দাদু শামুক এ রে
এই শামুক, এই শামুক, শামুক, শামুক,
এই যে রাখো, রাখো।
দিদি ও রাখো
এই যে, এই এই শামুক, এই অনেক শামুক,
কই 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 আমি ও
কই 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 শামুক কই কই? আমার ছেলে আবার খুঁজতেছে। হাই হাই রে, ও শামুক খুঁজে পাইতেছে না।
আরে এই শামুকটা তুমি দেখলে।
তাই নাকি?
এই যে শামুক, এই।
সরিন তো খালি শামুক খুঁজতেছে।
আরে
এই যে পাইছো তুমি শামুক পাইছো?
না,
পাওনি? শামুক না পেয়ে তোমার কেমন লাগতেছে এখন?
পরে যাবে কিন্তু।
পরে যাবে কিন্তু।